আবারও দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহলে অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে চরম আতঙ্ক। বাঁকুড়ার সিমলাপাল থানার অন্তর্গত দুবরাজপুর পঞ্চায়েতের রায়বাঁধ এলাকায় রবিবার সকালে গ্রামের একটি আলু জমিতে মাটি দিতে গিয়ে প্রথমে ওই বড়সড় পায়ের ছাপগুলি নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। মুহূর্তের মধ্যে এই ঘটনাটি জানাজানি হতে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এক গ্রামবাসীর দাবি, এদিন সকালে আলু জমির পরিচর্যা শেষে খাবারের জন্য বাড়ি ফেরার সময় তিনি একটি চিতা বাঘের মুখোমুখি হন। তার বক্তব্য, জমির মধ্যেই তিনি নিজের চোখে বাঘটি দেখেন এবং তাকে দেখে বাঘটি গর্জনও করে। সেটি পাশের ঝোপের মধ্যে পরে ঢুকে যায়। ঘটনায় এলাকাবাসীর মধ্যে প্রবল আতঙ্কের সৃষ্টি হয়। বিষয়টি জানানো হয় বন দপ্তরের সারেঙ্গা রেঞ্জে। খবর পেয়ে দুবরাজপুর বিটের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছয়, পায়ের ছাপগুলি পর্যবেক্ষণ ও সংগ্রহ করে। বন দপ্তর সূত্রে জানা গেছে, পায়ের ছাপগুলি ছবি তোলা হয়েছে এবং সেগুলি পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত করা হবে কোন জন্তুর ছাপ। তবে প্রাথমিকভাবে বন দপ্তরের আধিকারিকেরা জানিয়েছে, ছাপগুলো আকারে বেশ বড়, যা স্বাভাবিক কৌতূহল ও আতঙ্ক বাড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে।
ঘটনাটা কি হবে, আমি ঘর যাচ্ছিলাম মুড়ি খাওয়ার জন্য, সেই সময় এসে আমার সামনে এসে দাঁড়িয়ে খুব গাঙ্গিয়ে ছুটে আসে। সে দাঁড়ানোর পরেই আমি দেখছি স্যার বাঘ। তখন আমার গামছাটাই শুধু ইয়া ইয়া করছে আর কি। সেই গামছাটার জন্যেই কোনো রকম সরিয়ে গেল লাইন দিয়ে।
আর কেউ ছিল না তখন?
না, আর একটি লোকও থাকে না।
আপনি কি করছিলেন?
আমি তো মাঠে কাজ করতে করতে ঘর যাচ্ছিলাম মুড়ি খাওয়ার জন্য।
আপনি কি বাঘেই দেখলেন?
বাঘে দেখেছি। আমি প্রথমে ভেবেছিলাম শুকর বোধহয় ছুটে আসছে একটা, সেরকম শব্দ দিয়ে দেখি না, হঠাৎ দেখছি বাঘ।
কতটা দূরে ছিলেন? মানে 10 ফুট?
4 হাত দূরে।
এত সামনে সামনে?
এত সামনে এসে আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে। এই ঝাঁপি দেয় আমার গা দিকে। সেই সময় এই অবস্থাটা হয়েছে।
আপনি তারপরে বন দপ্তরকে খবর দিয়েছেন?
আমি সঙ্গে সঙ্গে গেছিলাম বিট অফিস, গিয়ে সব খবর দিয়ে এলাম, সঙ্গে সঙ্গেই গেছি।
তারা এসেছিল?
তারা এসেছিল, এসে দেখে গেল। আমি বলি তাহলে ছবিটা পাঠান, বলছে সে আমরা খবর দিয়ে দেবো।
এখন কি আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক তো সবসময় থাকবে, আমি কেন, গোটাই থাকবে, সবাই থাকবে।
এই ঘটনাটা কখন দেখেছিলেন আপনি?
10:30টার দিকে।
সকালবেলা?
ওই 10টা থেকে 10:30 হবে।
আমি ওধার থেকে আসছিলাম, তখন এধার থেকে ওই জিনিসটা পেরিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ।
দিয়ে ও বাঘের মতনই দেখতে আর কি।
কি ছিল ওটা?
হ্যাঁ, তাহলে আমি তো বুঝতে পারিনি, কুয়াশা ছিল তখন, প্রায় বাঘের মতনই দেখতে আর কি জিনিসটা।
ওরা ধরেছিল তো।
মানে লম্বাটা প্রায় আমার এক ব্যাং হবো, হ্যাঁ, হাইটটাও প্রায় এতটা হবো। তারপরে আমি আর কিছু বুঝতে পারিনি, ওই ঝোড়টা দিয়ে ঢুকে গেছি।
তা আপনারা কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্কই তো।
মানে কি জিনিসটা আপনারা বুঝতে পারেননি, বাঘ না অন্য কিছু?
হ্যাঁ, বাঘের মতনই কিন্তু।
মানে তাহলে কি বাঘ?
ওর গায়ে কিন্তু কালো ডোরা কাটা দাগ আছে। আর বাঘের মতন মুখালটা।
আপনারা বন দপ্তরকে জানিয়েছেন?
হ্যাঁ, বন দপ্তরকে আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি।
এসছিল?
হ্যাঁ, প্রকাশ পালকে ফোন করি, প্রকাশ পাল আবার বীরবাবুকে ফোন করে।
এখন কি আতঙ্কের মধ্যে রয়েছেন? কিন্তু চাষবাস করছেন আপনারা?
হ্যাঁ। হ্যাঁ, মানে আসতে ভয় পাচ্ছি আর কি, এবারে একলা দুকলা মানে আর কাজ করা যাবে না।
ওটা এখন ওটাই আছে।
লক্ষ্মীকান্ত পাল বাঘ বাঘ চেঁচাইছি, ইয়ার পরেই আমরা এদিকে তাকাই কুয়াশার মধ্যে দূর থেকে, একদম দূর থেকে লয়, হয়তো 300 350 ফুট দূরে দিয়ে দেখছি বেশ লম্বা চওড়া। প্রথমে মনে হইলো যে কুকুর, দিয়ে দেখা গেল যে না, যে লম্বা আর মোটা, তাতে করে মনে হইলো যে বাঘেই বটে। দিয়ে আমরা সামনাসামনি ছুটাছুটি করে ইসে করে আইলাম। আস্তে আস্তে ও কিন্তু আস্তে আস্তে যেয়ে ওই যে বাঁধের যে ঝোড় আছে ওই ঝোড়ের মধ্যে ঢুকে যায়। তারপরে গ্রাম থেকে বেশ কিছু লোক আসে, কিন্তু এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি।
দেখতে পাই
এবং বাঘটা ঝরে ঝরে যে কোন দিকে চলে গেছে, পাশের গ্রাম দিকে না মাঠে অন্য কোনো দিকে, এখনো পর্যন্ত আর মোটামুটি দেখতে পাওয়া যায়নি।
এখন কি আতঙ্কের মধ্যে রয়েছেন আপনি?
আতঙ্ক মানে যখনই বাঘ বাঘ করে ইয়া করেছে তখন তো এবার আমার দাদা বটে, তাহলে আমাকে তো ছুটে আসতেই হবে। তাহলে ছুটা দৌড়া করে আসছি, বাঘ তখন আস্তে আস্তে অন্য সাইড দিয়ে চলে যাচ্ছে।
দৌড়ে গেল না আস্তে আস্তে করে গেল?
না, এইখানটায় আস্তে আস্তে গেছে, আর ওইধার খুব জোরে এসেছে।
না, খুব আস্তে আস্তের মধ্যে, মানে বাঘ বাঘ করার পর আমি যতক্ষণ দেখলাম তখন কিন্তু খুব আস্তে আস্তে লাদুস লুদুস করে ও চলে গেল।
যাচ্ছে,
মানে মোটামুটি কত বড় হবে মনে হচ্ছে?
বড় এক ব্যাং লম্বাটা।
আর কি গায়ে কি ডোরা কাটা দাগ ছিল?
ছেবড়ে ছেবড়ে।
মানে আমি তো 300 350 ফুট দূর থেকে দেখেছি, তাহলে এই ঘন কুয়াশার মধ্যে মানে বেশ একটা বোঝা যায়নি যে ডোরা কাটা দাগ না কি দাগ।
তো বাঘ নিশ্চিত আপনি?
বাঘ নিশ্চিত। মানে আমার দাদা যখন চেঁচাচেঁচি করছে বাঘ বাঘ করে, তাহলে মানে আমাকে তো ছুটে আসতেই হবে।
আপনিও জমিতে কাজ করছিলেন?
আমি জমি স্প্রে করছিলাম।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।